আজকে সবচাইতে এবছরের সবচাইতে বড় বড় শিং মাছ ইনজেকশন করা হচ্ছে। এগুলো অনেক পুরাতন, 4-5 বছরের মাছ। তো এই মাছগুলো আপনাদেরকে দেখাই। তো এখানে আমরা কিছু মাছ ইনজেকশন করতেছি, মাছগুলোর সাইজ দেখাচ্ছি আপনাদেরকে।
দিন 80 টাকা দিন আগে।
তো এগুলো এক একটা অনেক পুরাতন মাছ এবং অনেক ওজন। তো এই মাছের ডিমগুলো ভালো। তো আমরা সবসময় ভালো ব্রুড মাছের ডিম সংগ্রহ করার চেষ্টা করি, কারণ ভালো ব্রুড মাছ ডিম সংগ্রহ করলে ভালো রেণু উৎপাদন হয় এবং পুকুরে প্রোডাকশনও ভালো হয় এবং মাছের পোনাগুলোর গ্রোথও ভালো হয়। তো যারা যারা আমাদের কাছ থেকে রেণু অর্ডার করে নিতে চান, অবশ্যই ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে বুট মাছ দেখে রেণুগুলো নিতে পারবেন। আমরা সব সময় বড় বড় বুট মাছ দিয়ে ইনজেকশন করে থাকি। তো হ্যালো বুট মাছ 8টা কেজি। তো এবারে যে 8টা কেজি হয় এক একটা মাছ আপনার এই মাছগুলো আছে 200 গ্রাম, এই মাছগুলো 200 গ্রামের মতো ওজন। তো এগুলো হবে আপনার 100 গ্রাম। তো এগুলো দেশি শিং মাছ। তো এই মাছগুলোর কালারও অনেক ভালো। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে রেণুগুলো অর্ডার করে নিতে পারবেন এবং এই রেণুগুলোর এক গ্রেডের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সীমিত রেটে। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। চিটাগাংয়ের লাইনে যারা আছেন, কুমিল্লা, চিটাগাং, ফেনী, নোয়াখালী, তারা অর্ডার করলে খুব সহজে সীমিত খরচেই ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে রেণুগুলো নিতে পারবেন। তো রেণু চাষ করার জন্য সকল পরামর্শ পেতে ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে পুকুর প্রস্তুতি করতে পারবেন এবং রেণুগুলো অর্ডার করে নিতে পারবেন। তো এই হলো আমাদের বোট মাছ। তো যারা যারা আমাদের কাছ থেকে পিজি দিয়ে বোট মাছ ইনজেকশন করে রেণু অর্ডার করতে পারবেন।